হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালির নতুন আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা দিয়ে উঠেই ওয়েদারটা এতটা খারাপ যে তোমাদেরকে কি বলবো। আমরা তো ওই গোল্লার মুখে ভাত থেকে পরশু দিনকে বাড়িতে চলে এসেছি, তারপর না দুদিন আর কোনো ভিডিও করিনি। আর আজকে যে এত পরিমাণে বৃষ্টি, এই দেখে তোমাদের দাদাভাই বলেছে তুমি ঝটপট শুধু খিচুড়ি বানাও। তো যাই হোক, ওর জন্য নিয়ে নিচ্ছি এখানে মুগ ডাল, আর সাথে ওই যে কী চাল এটাকে বলা হয়, গোবিন্দভোগ চাল। যাই হোক, কথা বলতে বলতে না বিষয়টা ভুলে যাই, তাই এই যে এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি, দুবেলার জন্যই করব। আমার তো মানে ঘুরে এসে একটু গাটা ম্যাজম্যাজে টাইপেরই করছে। আর এরকম একটা বৃষ্টির ওয়েদারে অনেকেই বলে বৃষ্টি দেখলে তাদের মন খুব ভালো হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো বৃষ্টি দেখলে আমার মন খুব খারাপ হয়ে যায়, সাথে শরীরটাও। যাই হোক, এই বৃষ্টিতে মন খারাপ থাকলে, শরীর খারাপ থাকলে কিন্তু পেট তো আর কথা শুনবে না, পেট ঠিক সময় মতন বলবে কি ব্যাপার এখনও তো কিছু দিলে না। তো যথারীতি আমি তার জন্য সেটাই আনন্দ সহকারে রান্নাটা করছি। এখানে আমি দেখতেই পেলে ডালটা তো মেপে নিচ্ছি। এবারে ডালটাকে একটুখানি শুকনো খোলায় যেরকমভাবে ভেজে নেয় সেইভাবে ভেজে নেব। দেখো এখানে আমি রেসিপি কিছুই আজকে শেয়ার করছি না, টুকটাক যেটুকুনি যা কাজ করেছি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওইদিকে তো ডাল ভাজাটা কমপ্লিট হলো। আর এখন আমি ওই গোবিন্দভোগ চালটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। বেশি ধুইনি জানো তো, দুবার ধুয়েছি, কারণ বেশি ধুলে আবার তো গন্ধটা চলে যাবে, অনেক সমস্যা। এর জন্য দুবার ধুয়ে নিয়েছি, ব্যাস তাহলেই হবে। নিয়ে একটু জল ঝরিয়ে রেখে দেবো। আর এক ফোড়নেই আজকে খিচুড়িটা না রান্না করব। আর এইদিকে একটুখানি আলুর দম বানাবো, তার জন্য না ওই পেঁয়াজ আলু এগুলো কেটে নিয়েছি। নিরামিষ আলুর দম বানাবো না, একটু পেঁয়াজ দিয়ে আলুর দমটা করব। দেখো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা আর জিরে ফোড়ন, তার মধ্যেই আমি নারকেল কুচিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আর খিচুড়িতে নারকেল দিলে কিন্তু বেশ লাগে খেতে, তাই না বলো? আর সাথে কিন্তু আরও রিয়াকশান অনেক কিছুই আছে, কিন্তু তবুও টেস্ট তো সেই লাগে বস।
নারকেলটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাটাতে না এত ঝাল হয়েছিল, যাই হোক আমার তো খাওয়া হয়ে গেছে, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি তো, তাই তোমাদেরকে বলতে পারলাম। এইটুখানি শুকনো লঙ্কাতেই প্রচুর ঝাল হয়েছে। আবার যারা একটু ঝাল কম খাও তারা বলবে এতগুলো শুকনো লঙ্কা দিয়েছো, তারপরে বলছে এইটুখানি। এই আর কি, আমি একটু ঝাল বেশিই খাই, তবুও ঝালটা বেশি পছন্দ করি, মিষ্টিটা অত পছন্দ হয় না। তো যাই হোক, এখানে দেখো শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছিলাম, গন্ধটা তো দুর্দান্ত এসেছিলো। আর এরপরে এর মধ্যে একটু পাঁচ ফোড়ন সোমবার দিয়ে করবো। আমরা না আমাদের যে গুরুদেবের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, গিয়ে ওখানে পাঁচ ফোড়ন সোমবার দিয়ে খিচুড়ি খাওয়ার পর দিয়ে যখনই বাড়িতে না খিচুড়ি রান্না করি পাঁচ ফোড়ন সোমবার দিই, এত ভালো হয়েছিল গন্ধটা। তোমরা যদি কেউ না খেয়ে থাকো একদিন ট্রাই করো। জিরে ফোড়ন দিয়ে তো প্রত্যেক দিন খাও, একটুখানি না পাঁচ ফোড়ন সোমবার দিয়ে খেয়ে দেখো, ভীষণ সুন্দর লাগে। আমাদের খুব ভালো লেগেছিলো। হ্যাঁ, এবারে দেখো ঠাকুরের জায়গায় কী হয় বলো তো, একটু অন্যরকম ব্যাপার, ওই ঠাকুরের যে কোনো কিছুই না টেস্টিটা একটু বেশিই হয়। যাই হোক, এখানে আদাটা ঘষে নিয়েছি, বাটাবুটির কোনো ঝামেলা করিনি। আর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর আদা ঘষে দিয়ে দিয়েছি। এইগুলো একটু ভাজা হয়ে গেলে সুন্দর একটা যখন গন্ধ বেরোবে, তারপরে দিয়ে দেবো আমি হচ্ছে চালটা। আর সাইডে না আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি বড় একটা গামলাতে। আর এদিকে কিন্তু আমার আলুর দম রেডি হয়ে গেছে, এটা বলতে তোমাদেরকে ভুলে গেছিলাম, কারণ অনেকক্ষণ বাদে বাদে আমি রান্নাটা করেছি, পরপর আর অত কিছু রান্না শেয়ার করতে পারছিলাম না। প্রথম কথা আমি বললামই ওই বৃষ্টির জন্য আমার একটু মেজাজটাও খারাপ থাকে। যাই হোক, নুন, হলুদ, একটু মিষ্টি, আর সাথে টমেটো তো ছিল না, টমেটোর বদলে আমি একটুখানি ওই টমেটো সস দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে যে একটুখানি কষানো হয়ে গেছে মশলাটা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালটা, একটুখানি ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে কিন্তু বেশ সুন্দর হবে জানো না। এটাকে যদি আবার এইরকম ঠিক এই প্রসেসে আবার অনেকে পোলাও বানায়, আমি দেখেছি। আর এইভাবে করলে না অনেক সময় ঝুরঝুরে হয়। ডালটাও যদি একটু শক্ত রাখা যায়, সুন্দর একটা ঝুরঝুরে ওই কি ভুনা খিচুড়ি বলে না, ঠিক ওই রকম হয়। কিন্তু আজকে যথারীতি আমার ওরকম হয়নি, কারণ কিনা ডালটা একটু গলে গেছিলো। ও ঠিক আছে, তবু ম্যানেজ হয়ে গেছে, অসুবিধা নেই। রান্না করতে করতে দেখছি হঠাৎ আমার পিসি শাশুড়ি এসছে। অনেক দিন আসে না, অনেক দিন পর আমাদের বাড়িতে আসলো। বলে আসাই তো হয় না এই সাইডে, তাই ভাবলাম একটু বৃষ্টিটা কম আছে যাই হেঁটে আসি। কিন্তু দেখো অবস্থা, কী পরিমাণে বৃষ্টিটা নেমেছে। যাই হোক, পিসিকে একটুখানি আমাদের ঘরটাও একটু ঘুরিয়ে দেখালাম। তার দেখি পিসি আবার বৃষ্টিটা নামার আগেই তাড়াতাড়ি করে চলে গেছে। এই আর কি। আগে যখন মানে এমন একটা সময় ছিল, মানে যখন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এরা যখন ছিলেন আর কি, তখন প্রচুর আমরা আড্ডা দিতাম জানো না। পিসিরাও আমাদের বাড়িতে আসতো, আমরাও যেতাম, মানে অন্য একটা রকমের ব্যাপার স্যাপার ছিল। এখন যে কি হয়েছে, আমরাও সেরকম একটা যাওয়া হয় না, পিসিও আসে না, আর গল্পটাও সেইভাবে হয় না। আগে কিন্তু খুব ভালো সময় কাটানো হতো। বাড়িতে এসে তো দুদিন পর ব্লগ করছি, আর এই দুদিনের মধ্যে আমরা কি কি কাজ করেছি সেটা একটু বলি। সেটা হচ্ছে টাইলসের দোকানে গিয়ে টাইলসগুলো নতুন করে আরেকবার দেখে সেগুলোকে অর্ডার দিয়ে আসা হয়েছে। আর হচ্ছে প্লাম্বারের যেসব কাজগুলো হবে সেগুলো বলে আসা হয়েছে তাদেরকে। তো আজকে দেখো এই বৃষ্টির মধ্যে এই দাদারা টাইলস নিয়ে চলে এসেছে। কীরকম কী টাইলস এসেছে সেটা হয়তো আমি এখনই দেখাতে পারবো না, কারণ এগুলো সব কভার করা রয়েছে। তো যেটুকুনি যা দেখাতে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের কি বলতো, টাকাটা তো একটা সীমিত টাকা, তো সীমিত টাকাটার মধ্যে এখন কিন্তু টাকাটা প্রায় ফুরিয়ে এসেছে, যার জন্য কি না এখন রান্নাঘরটা, বাথরুমটা আর ঠাকুরঘরটা কোনো রকম কমপ্লিট করা হবে। টাইলসের যেটুকুনি যা কাজ করা যায় সেটুকুনি করা হবে, কিন্তু আর বাদবাকি কোনো কিছু কাজ করা হবে না। যারা বোঝো কোনো সব কথা তারা বুঝবে, আর যে কিছু কিছু মানুষ এখানে মজা নিতে আসবে।
দেখো, যারা নিজের হাতে বাড়ি আপাতত করেছে তারাই একমাত্র এর মর্মটা বুঝবে যে একটা টাকা যখন ফুরিয়ে আসে তখন কিছু কিছু কাজ তাকে ফেলে রাখতে হয়। আর যারা দেখো কিছু করে মানে কিছু করতে হয়নি, এমনি এমনিতে সমস্ত কিছু পেয়ে যায়, তাদের বিষয়টা আবার আলাদা। তারা এখানে আবার খিল্লি ওড়াতে আসবে। আর যখনই শুনবে যে আমার একটু টাকাটা কম হয়ে আসছে, তখনই তারা মজা মারবে, হাততালি দেবে, বলবে এই তো বেশ হয়েছে, টাকা শেষ হয়ে গেছে। তোমাদেরকে তো আজকে আর আমি টাইলসগুলো দেখাতে পারলাম না, যেদিনকে কাজ হবে সেদিনকে নাই দেখাবো। তো গ্রানাইটটা শুধু দেখাতে পাচ্ছি, ওইটাই দেখো গ্রানাইটের কালারটা আমি এটা চুজ করেছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তো এই যে সামনে যেটা ব্ল্যাক স্টোনটা, এটা আর কি বলবো। তো এইরকম টুকটাক জিনিসপত্রই আনা হয়েছে। তো এই আর কি, এই যে একটু একটু করে আমার বর যে আমার স্বপ্নগুলো পূরণ করছে, এটা আমার কাছে না অনেক, বিশ্বাস করো অনেক। মানে আমরা যেখান থেকে উঠে এই অবধি এসেছি না, অনেক, মানে সেই সব নয় অন্য কোনো সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা সুন্দর ভিডিও বানাতে গেলে না একটা সুন্দর মস্তিষ্কের দরকার, যেটা কিনা আমার কাছে এখন নেই, যেটা কিনা আমার কাছে এখন নেই। কী করবো বলো, তোমাদের সঙ্গে একটা ভালো ভিডিও আমি শেয়ার করতে পারি না, এটা যে আমার কী খারাপ লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, ফাইনালি আজ কিন্তু টাইলস বাড়িতে চলে আসলো। আশা করা যায় 2-4 দিন বাদের থেকে আবার এই কাজটাও শুরু করা হবে। ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করো যে বাড়ির জন্য টাইলস চলে এসেছে, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। সন্ধ্যাবেলা এসেছি একটু বৌদিদের বাড়িতে, আর তোমরা যে একটা আওয়াজ পাচ্ছ, এটা ঝিঝি পোকার আওয়াজ। বৃষ্টিতে তো পুরো মাথা খারাপ করে দিচ্ছে, যার জন্য কিনা এত আওয়াজ হচ্ছে। আমি নতুন ঘরে বসে ভয়েস ওভার দিচ্ছি আর ঝিঝি পোকা একটু জ্বালাচ্ছে, কি করা যাবে, ওকে তো আর আটকানো যাবে না। তাই জন্য ওর আওয়াজের সহকারেই আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি ভয়েস ওভারটা দিলাম। আর এই যে বিড়ালটা কি ভালো জানো না, এত সুন্দর, শুধুমাত্র দুটো বিস্কুট খাবে, ভদ্র মতো আসবে, ঘরে একটু বসবে। আর এখানে একটা চেন ছিল আমাদের কাছে, ওই চেনটা নিয়ে না খেলা করছিলাম ওর সঙ্গে। দেখো কি করছে ওটাকে ধরার জন্য।
বলছে কি হচ্ছে আমার সাথে, এসব অসভ্যতা আমার সহ্য হচ্ছে না।
সরি সরি সরি, গোপে লেগে গেছে ভাই।
হচ্ছে এই যে
তুই উল্টে দেয়া গেল পড়ে গেলি। আবিল্লু
তাহলে কিন্তু কামড়ে দেবো।
এনে বিল্লু, বিল্লু এনে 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 এনে।
বুঝো।
চলো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর তার আগে অবশ্যই কিন্তু নিজেরা ভালো থাকবে, নিজেরা ভালো থাকলে সকলকে ভালো রাখা যায়। আর তার আগে আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো সেটা একটা কমেন্টের মধ্যে জানিয়ে সাবস্ক্রাইব করে যেও। চলো বাই।